আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম লিথিয়াম ফসফেট ব্যাটারি চারটে দিয়ে বারো ভোল্ট বানানো হয়। এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু আমাদের এখানে এক একটা ব্যাটারি হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট, দেখতে পারতেছেন, আমি দেখাচ্ছি দশ ampere three point two volt. তাহলে আমাদেরকে বারো ভোল্ট করতে হলে চারটা লাগবে। চারটে ব্যাটারি এক সিরিজ কানেকশন দিলে আমাদের বারো ভোল্ট হয়ে যাবে। তো এখানে আমরা ব্যালেন্সার হিসেবে বিএমএস নিয়েছি, দশ এম্পিয়ারের বিএমএস, ঠিক আছে। তো আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। তো এরকম দশ এম্পিয়ারের বিএমএস আপনারা ব্যবহার করতে পারেন। তো এই যে আমাদের এই বিএমএসটা আমরা এখানে এখন ব্যবহার করব, দেখতে পারতেছেন। তো আমি মিটার দিয়ে একটু মাইপে দেখাচ্ছি যে আসলে এখানে ব্যাটারির ভোল্ট কীরকম আছে। প্রত্যেকটা ব্যাটারিতে আলহামদুলিল্লাহ ভালো। দেখেন আমাদের কিন্তু থ্রি পয়েন্ট ফোর ভোল্ট দেখাচ্ছে। এটা তো আমরা দেখলাম থ্রি পয়েন্ট ফোর, মানে ফুল চার্জ আছে। তো এই দুটা বাদ দিয়ে আমরা এখন যদি এই দুটো দেখি, দেখেন তাহলে দেখতে পারতেছেন আমাদের এটাও থ্রি পয়েন্ট ফোর ভোল্ট দেখাচ্ছে, এটাও থ্রি পয়েন্ট ফোর ভোল্ট দেখাচ্ছে। তার মানে আমাদের দুইটা ভোল্ট, দুইটা ব্যাটারি, চারটে ব্যাটারিতে ফুল চার্জ আছে। তো আমরা প্রথমে সিরিজ কানেকশন দিব। সিরিজ কানেকশন দিয়ে আমরা সিক্স ভোল্ট থেকে থ্রি পয়েন্ট টু ভোল্ট থেকে আমরা বারো সিক্স ভোল্ট বানাবো। আমাদের প্রয়োজন হবে এরকম কস্টেপ। আমরা কস্টেপ দিয়ে আমরা দুইটা ব্যাটারি একসাথে করি আগে। কাজটা সুন্দর করার ক্ষেত্রে আর কি এরকম টেপ ব্যবহার করবেন, সেক্ষেত্রে কাজটা সুন্দর হবে। তো এরকম করে আমরা কস্টেপ পেঁচাবো। কস্টেপ পেঁচার পর কস্টেপটা আমরা কেসি দিয়ে কাটিয়ে দেবো। কেটে দেওয়ার পর এটা আপনারা দেখলে নিজেরা আপনারা ব্যাটারি সেল কিনে নিজেরা বানাতে পারবেন, এটা কঠিন কিছু কাজ না। আমাদের এই চ্যানেলে এমন কিছু শেখা হবে যে নিজেদের কাজ যেন নিজেরা আমরা করতে পারি, এরকম আমরা শেখাবো ইনশাআল্লাহ। তো আমরা সোল্ডারিং এখন করতেছি, দেখেন। অবশ্যই সোল্ডারিং করার ক্ষেত্রে আপনার বেশি ওয়াটের সোল্ডারিং লাগবে, কমপক্ষে ষাট, ষাটের নিচে কিন্তু আসলে সোল্ডারিং হতে চায় না, ঠিক আছে। আমরা ষাট ওয়াটের সোল্ডারিং নিব এবং বিটটা ভালো কিনবো। এই বিটটা কিন্তু উন্নত মানের বিট ব্যবহার করা। যদি আপনারা বিট কম দামি বিট ব্যবহার করেন তাহলে আপনাদের রাংটা বা আপনার কাজটা সুন্দরভাবে করতে পারবেন না, অনেক ঝামেলা হবে। এবং রাংটা কিন্তু ভালো মানের রাং ব্যবহার করতে হবে। দেখেন আমি কিন্তু অনেক মোটা ভিআইপি রাং ব্যবহার করতেছি।
যেহেতু এইগুলো কাজে কিন্তু আপনার স্টিল থাকে, রাং ভালো না হলে ধরতে চায় না। তো আমরা দেখেন বারো ভোল্ট এখন সিক্স ভোল্ট বানাচ্ছি, তো সাথে সাথে কিন্তু আমার ধরে গেছে। তো এখন আমরা এটা সিরিজ করতেছি। দেখেন এখন আমাদের থ্রি পয়েন্ট টু ভোল্ট দুইটা, এখন আমাদের কি হচ্ছে, আমাদের হচ্ছে এখন বারো সিক্স সিক্স ভোল্ট হয়ে গেছে, দেখতে পারতেছেন। দেখেন আমাদের কিন্তু সিক্স ভোল্ট অলরেডি হয়ে গেছে, অর্থাৎ সেভেন ভোল্ট দেখাচ্ছে আর কি। যাই হোক, এখন আমাদের এই দুটা কাজ একটু সময়ের জন্য শেষ। তারপর এই দুটো ব্যাটারি আমরা সিরিজ কানেকশন দেব। দেখতে পারতেছেন আমার যেহেতু এটা সোল্ডারিং করি না, আমি একটু সোল্ডারিং করি। অনেক সতর্কতার সাথে এগুলা কাজ করবেন, কারণ দুইটা তার যদি একসাথে হয়ে যায় তাহলে কিন্তু হাত পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে, কারণ এইগুলো ব্যাটারির অনেক পাওয়ারফুল থাকে। যাই হোক, আমরা এখন এই দুটা সিরিজ করব। এটা কিন্তু মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস। আর যদি আপনাদের সমস্যা মনে করেন তাহলে আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। এই যে এটা কিন্তু মাইনাস চিহ্ন উঠে গেছে, দেখেন মাইনাস। আমরা যদি এদিক দিয়ে ধরি, এখানে যে plus three point five volt দেখাচ্ছে, এটা হচ্ছে মাইনাস, এই যে এটা প্লাস, ঠিক আছে। আমরা থ্রি পয়েন্ট ফাইভ দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে আমাদের এখন সিরিজ করতে হবে এই দুইটা, এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস। এই যে দেখেন এটা কিন্তু প্লাস আর এটা হচ্ছে মাইনাস। তার আমরা এই দুইটা শর্ট করব। প্রথমে আমাদের কাজ হবে আমরা ভালো করে কস্টিপ মারবো। কস্টিপ মারলে আমাদের কাজটা সুন্দর হবে। আমরা এভাবে কস্টিপটা মেরে নেব। কস্টিপ ব্যাটারি প্যাক আপনারা নিজেরা বানিয়ে ব্যবহার করলে এটা মজা আলাদা। আসলে আমাদের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনি নিজেই আপনার নিজের কাজ আপনি নিজেই করতে পারবেন। কারণ আমি চাই যেন প্রত্যেকটা ভাই যেন নিজের কাজ নিজে করতে পারে, এরকম আমি ভিডিও নিত্য নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন, আর আপনাদের কাছে কিছু চাই না। তো আমাদের এখানে দুটো একসাথে করছি আমরা। এখন এই দুটো আমরা সিরিজ কানেকশন দিব। থ্রি পয়েন্ট সিক্স ফোর থেকে আমরা এখন সিক্স বল বানাবো। তো আমাদের কাজ হবে এরকম ওয়্যারে নিব, ভালো ওয়্যারে নিব, ঠিক আছে। নেওয়ার পর আমরা এগুলো এই রাঙে করবো আর কি, রজনে গলে তারপর দিব, তাহলে সুন্দর করে ধরবে। দেখতে পারতেছেন আমরা এখন এই যে দুটো আছে, ঠিক আছে, এই দুটো আমরা এখন শর্ট করে দেব। দেখতে পারতেছেন অনেক সুন্দর করে কিন্তু আমার তাতালটা ধরছে, ঠিক আছে। কারণ আপনারা যদি একটু হিটওয়ালা বেশি, মানে আপনার ওয়ার্ডওয়ালা বেশি তাতাল ব্যবহার করেন, তাহলে কিন্তু এটা কোনো ব্যাপার না, সুন্দর করে ধরবে, ঠিক আছে। এই যে আমি কিন্তু এখন আমার মিটার দিয়ে মাইপে দেখাচ্ছি, এখানে আমার কিন্তু এখন সিক্স এ প্রায় সেভেন ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে যেহেতু সাড়ে তিন ভোল্ট করে ছিল, তাহলে সাত ভোল্ট দেখাবে, এটি স্বাভাবিক, ঠিক আছে। এখন আমাদের কাজ হবে আমরা এরকম করে, যেহেতু আমাদের আউটপুট হবে এখন এটাও সিক্স ভোল্ট, এটাও সিক্স ভোল্ট, আমাদের এই যে আউটপুট, তো এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। আবার দেখাচ্ছি আপনাদেরকে, আবার ভুল করা যাবে না, ঠিক আছে। ভুল করলে কিন্তু আমাদের ব্যাটারিগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু প্লাস আর এটা মাইনাস, ঠিক আছে। তো এটার হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এই যে এটা প্লাস, এটা মাইনাস, ঠিক আছে, এটা মাইনাস। তা আমাদের এই যে প্লাস, এটা কিন্তু মাইনাস, এটা কিন্তু প্লাস, দেখেন এটা কিন্তু কি মাইনাস আর এটা প্লাস, এই যা করছে। আমরা এটা আর এটা শর্ট করে দেব, ঠিক আছে। আমরা এটা আর এটা শর্ট করে দিলে আমাদের আউটপুট থাকবে এই দুটা, ঠিক আছে। শর্ট করার আগে আমরা এখন কি করব, আমরা দুইটা কস্টিপ সুন্দর করে মাইরে নেব। কস্টিপ মারলে ব্যাটারিগুলো সুন্দর বসবে। নতুনদের জন্য ভিডিওটা আর কি বানানো, যারা পারেন আলহামদুলিল্লাহ তারা তো অনেক ভালোই, আর যারা পারেন না তাদের জন্য মূলত আজকে ভিডিওটা আমি করা। যেহেতু আমার এই চ্যানেলটা হচ্ছে শেখার জন্য, তো সেই হিসেবে আর কি এই ভিডিওটা করা হচ্ছে। বাস আমাদের এখন এটা আর এটা শর্ট করে দেব। এখানে কঠিন কিছু না, ঠিক আছে। আমরা একটু ওয়্যার লাগবে, আমরা এরকম ওয়ার ওয়্যারে নিয়ে, ঠিক আছে, আমরা এখন দেখেন বারো ভোল্ট কীভাবে বানাচ্ছি। এখন আমাদের বারো ভোল্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমাদের এইটার মধ্যে সংযোগটা দিতে হবে, তাহলে আমাদের সিরিজ কানেকশন শেষ।
তাহলে আমি এখন মিটার দিয়ে আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি আসলে এখন কত ভোল্ট হলো। আউটপুট কিন্তু আমাদের এটা আর এটা, এই দুইটা আমাদের আউটপুট হলো। তো আমি এখন দেখাবো আসলে এখন আমার এটা কত ভোল্ট হলো। প্রায় চোদ্দো ভোল্ট হয়ে গেছে। আসলে মিটারটা আমার যেহেতু জায়গা কম, এই দেখেন চোদ্দো পয়েন্ট এক ভোল্ট, মানে প্রায় আমার ব্যাটারিটা ফুল চার্জ হওয়ার পাশাপাশি হয়ে গেছে। যাই হোক, এখন আমরা বিএমএসটা লাগাবো। আমাদের কাজ প্রায় সম্পূর্ণ শেষের পথে। তো আমাদের এই বিএমএসটা আমরা এখন কানেকশন দেব, ঠিক আছে। এখানে দেখেন পি প্লাস পি মাইনাস হচ্ছে আউটপুট, বি প্লাস হচ্ছে প্রথম, বি প্লাস হচ্ছে ব্যাটারির প্লাস, আর বি মাইনাস হচ্ছে ব্যাটারির মাইনাস, আর বি ওয়ান হচ্ছে প্রথম পজিটিভ, বি টু হচ্ছে প্রথম দ্বিতীয় পজিটিভ, আর বি থ্রি হচ্ছে ব্যাটারির তৃতীয় পজিটিভ, ঠিক আছে। আমরা এখন বিএমএস এর মাইনাস প্লাস লাগাবো, এরকম ওয়্যার দিয়ে আমরা মাইনাস প্লাস লাগাবো। দেখতে পারতেছেন, প্রথমে আমাদের কাজ হবে রাং দিয়ে আগে এটা ধরে লই, ভরে লই। আমরা সুন্দর করে রাং দিয়ে ভরবো, এরপর আবার রাং দেবো ভালো করে। বাস সুন্দর হয়ে গেল। আসলে এটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, কারণ আপনার তাতাল কিন্তু বেশি ওয়াটের, ঠিক আছে। আপনারা যদি কম ওয়াটের তাতাল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার অনেক কষ্ট হবে। তাতালের সাথে সাথে আপনার বিটটা কিন্তু ভালো মানের বিট ব্যবহার করতে হবে, তাহলে আপনি কাজ করে অনেক মজা পাবেন, সেটা তুলনাহীন, ঠিক আছে। তারপর আমাদের কাজ হবে আমরা কিছু তার এখানে জয়েন দিয়ে নিব। এরকম আমাদের দুইটা তার এখন আমরা দেখেন ব্যাটারির প্লাস ব্যাটারির মাইনাসে লাগাবো। এখানে আপনারা দেখে কানেকশন দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। অবশ্যই দেখে কানেকশন দিবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। ব্যাটারি মাইনাস, ব্যাটারি মাইনাসে। তারপরে যেহেতু আমাদের এখন সব তার আমরা লাগাবো, তাই আমি এখন সবটি ভরে দিলাম।
আমরা এরকম ওয়্যার দিয়ে আমরা সবগুলো কানেকশন আমরা দিয়ে নেব। যেহেতু আমাদের ব্যাটারিটা পিছন সাইড থাকবে, পিছনে লাগা থাকবে, তাই তো পরে তো আর কানেকশন দিতে পারবো না, এই জন্য আমরা এখন আমরা কানেকশনগুলো দিয়ে নিলাম। ভালো ওয়্যার দিয়ে কাজ করলে মজা পাবেন, বিশেষ করে তাতালটা বিট ভালো থাকতে হবে, তাহলে আপনি অনেক মজা পাবেন কাজ করে, ঠিক আছে। যারা প্রতিদিন ইলেকট্রিক কাজ করতে হয় তাদের জন্য এরকম বিট, ভালো বিট ব্যবহার করতে হবে। তো আমরা যেহেতু এখানে কানেকশনগুলো দিয়েছি, তো আপনাদেরকে এখনো দেখাচ্ছি আবারও। যেহেতু আমাদের এটা ব্যাটারির প্লাস, তো আমরা ব্যাটারি প্লাস ব্যাটারিতে প্লাসে লাগিয়ে দিলাম, বাস ব্যাটারি প্লাস ব্যাটারিতে লাগিয়ে দিছি। এখন ব্যাটারির হচ্ছে মাইনাস, ব্যাটারি মাইনাস, ব্যাটারি মাইনাসে লাগিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাস লাগিয়ে দিছি। এখন আমাদের বি ওয়ান, এখানে যে বি ওয়ান লেখা আছে এটা হচ্ছে ব্যাটারির প্রথম মাইনাস, প্রথম প্লাস, সরি ব্যাটারির প্রথম প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, ঠিক আছে। আপনাদের যদি কোনো সন্দেহ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাল্টিমিটার ব্যবহার করবেন, ঠিক আছে। কারণ আমরা একটু ভুলের জন্য ব্যাটারি নষ্ট করতে পারবো না। তো আমাদেরকে দরকার হয় আমরা শতবার মাপ দেবো, ঠিক আছে। আমাদের তো মাপ দিতে আর কোনো সমস্যা নাই, ঠিক আছে। দেখেন এটা কিন্তু ব্যাটারির প্রথম, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাটারির প্রথম প্লাস। তো আমরা এখন ব্যাটারির প্রথম প্লাস আমরা এখন লাগিয়ে নেব, ঠিক আছে। অবশ্যই আপনারা দরকার হয় পাঁচবার দেখবেন, সমস্যা আছে? কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা এখানে তাতাল করে লই, তাতাল করলাম, এই ব্যাটারির প্রথম প্লাস আমরা লাগিয়ে দিলাম, ব্যাটারির প্রথম প্লাস আমরা লাগিয়ে দিয়েছি, দেখতে পারতেছেন। এখন আমাদের ব্যাটারির দ্বিতীয় প্লাস লাগবে, এটা তো আমরা প্রথম প্লাস লাগাইলাম, ঠিক আছে। তাহলে ব্যাটারির দ্বিতীয় প্লাস হচ্ছে এই, এটা হচ্ছে আপনার প্লাস, ঠিক আছে না? দেখেন এটা কিন্তু মাইনাস থেকে এসে প্লাসে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় প্লাস, আমরা দ্বিতীয় প্লাসটা দ্বিতীয় প্লাসে লাগাই দেব।
আর হচ্ছে এই তিন নাম্বার প্লাস, আমরা তিন নাম্বারে যে এটা হচ্ছে তিন নাম্বার প্লাস, আমরা তিন নাম্বার প্লাস তিন নাম্বারে লাগিয়ে দেব। আমাদের কাজ মোটামুটি শেষ, ঠিক আছে। এখন কানেকশনগুলো আবারও আপনাদেরকে দেখা দিচ্ছি। তো আমাদের বি প্লাস আর বি মাইনাস ব্যাটারির বি প্লাসে আর মাইনাসে বরাবর বসবে, ঠিক আছে। আর B one B two B three দেখা যাচ্ছে না, আবারও দেখাচ্ছি। বি প্লাস আর বি মাইনাস ব্যাটারির প্লাস মাইনাসে লাগবে, ঠিক আছে। আর হলো আপনার এই যে দেখেন বি ওয়ান, এখানে বি ওয়ান আর হচ্ছে এই যে B two B three. B one negative যেখানে যে জায়গা লাগা থাকবে, ব্যাটারির সর্বশেষ যে নেগেটিভ থাকবে এর প্লাসে বি ওয়ান লাগবে, ধারাবাহিকভাবে বি টু পরের প্লাসে লাগবে, ধারাবাহিকভাবে বি থ্রি পরের প্লাসে লাগবে, ঠিক আছে। আর আমাদের কাজ মোটামুটিভাবে শেষ। এখন আমাদের টেস্ট করার পালা। তো আমরা এখন দেখব আসলে এখানে কি বারো ভোল্ট আসছে কিনা। তো যদিও ভিডিওটা লম্বা হচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কাজ করতে পারবেন, এটা আমি আশা রাখি। যেহেতু আমাদের কাজ হচ্ছে আমরা শিকার উদ্দেশ্যে ভিডিও বানাই। দেখেন অটোমেটিকভাবে আমাদের কিন্তু কি চোদ্দো পয়েন্ট নাইন ভোল্ট শো করছে আলহামদুলিল্লাহ। তার মানে আমাদের বিএমএস ঠিক আছে এবং সব কিছু ঠিকঠাক আছে। তো এখন আমরা আসলে এটা লোড দিয়ে দেখব যে আসলে কাজ কীরকম করে। তো দেখতে আসেন চারটা ব্যাটারি একসাথে ঘুরছি আমি, এক দুই তিন চার, ঠিক আছে। আর ঝালাইগুলো সুন্দর করে দিবেন যেন লুজ কালেকশন না থাকে। তো আমরা এখন লোডটা চেক দিব। প্রথমে আমরা এসি লোড দিব, এটা দিয়ে আমরা একটা ষাট ওয়াটের লাইট জ্বালাবো, দেখি কীরকম জ্বলে। এই তো আলহামদুলিল্লাহ আমরা এখন ইউপিএস এর সাথে অ্যাড করেছি। এই যে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ বি ইউপিএস। তো আমাদের হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি, দশ এমপিয়ারের ব্যাটারি, যেটা আমরা এতক্ষণ কাজ করলাম। তো এই দেখতেছেন বিএমএস, আমরা এই যে লালটা লালটা লালে লাগাইছি, কালোটা কালোয় লাগাইছি। এখানে আমরা দেখেন যেহেতু আমার কাছে বাল্ব নাই, ষাট ওয়াটের এটা কিন্তু লাইট। তো আমি দেখেন কিভাবে সুইচটা পেস্ট করার সাথে সাথে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমার লাইটটা কিন্তু জ্বলতেছে, ঠিক আছে। এই ছোট্ট ব্যাটারি দশ এমপিয়ারের ব্যাটারি দিয়ে কিন্তু আমার এই লাইটটা সুন্দরভাবে জ্বলতেছে, ইজিভাবে জ্বলতেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবেই কাজটা করতে পারেন, ঠিক আছে। বাসায় বসে বসে এরকম কাজ করে আপনারা বিজনেসও করতে পারেন, বাট আপনারা বিক্রিও করতে পারেন, ঠিক আছে। তো এখন আমি ডিসি ফ্যান চালিয়ে দেখাবো কীরকম স্পিড হয়। তো দেখেন আমি একটা কিন্তু কেনেডি ফ্যান এখানে নিয়ে আসছি। তো আমাদের এই যে দেখেন ব্যাটারিটা, ঠিক আছে। তো আমি লাইনটা লাগাইছি, অনেকে আবার অন্য কিছু ভাবতে পারেন। যাই হোক, লাইন কিন্তু আমার এখানে আসছে, সুইচগুলো ঝামেলা। যাই হোক, আমি এখন আপাতত দেবো লো দিলাম। দেখেন আওয়াজটা দেখলে বুঝতে পারবেন আসলে ফ্যানের কি স্পিডে ঘুরতেছে। তো আওয়াজটা আপনারা আমি যদি হাই দিই, সুইচ কাজ করতেছে না, মানে আপনার দেখেন আমি হাই দিই, ঠিক আছে, বাতাস কীরকম আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। অনেক বাতাস আমি দিচ্ছি, দেখেন সেই বাতাস, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এরকম ব্যাটারি প্যাক বানিয়ে এরকম ফ্যান অথবা এরকম লাইট ফ্যান চালাতে পারবেন, অথবা সিলিং ফ্যানও কিন্তু চালাতে পারবেন আপনারা চাইলে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিও এই পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমার ইউটিউবে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পান এবং ইলেকট্রিক নলেজ যেন আপনার ভেতরে প্রবেশ করে এবং আপনি যেন যে কোনো কাজ নিজের কাজ নিজে করতে পারেন, এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে কোনো এক ভিডিওতে।